হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। আজ 6 জুন আমার আম্মুর বার্থডে ছিল, আর এই ভিডিওটা হচ্ছে গতকালকে রাতের বেলায় করা। আমি এখানে রান্না করছিলাম। চলুন আপনাদের সাথে কিছু রেসিপি শেয়ার করি। আমি এখানে ভেজিটেবল রান্না করছি, তার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে রসুনটা একটু ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা ভালো মতো নাড়াচাড়া করে একটু সিদ্ধ হলেই তারপরে এর ভেতর আমি দিয়ে দিব আগে থেকেই সিদ্ধ করে রাখা সবজিগুলো আর স্বাদ মতো লবণ। সবজিগুলো দেওয়ার পর ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এটা যার যার ঝাল কে কতটুকু খাবেন তারপরে ডিপেন্ড করে। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং পরিমাণ মতো পানি। পানিটা একটু ফুটে উঠলেই আমি এর ভেতর কর্নফ্লাওয়ার দিব। এখানে আমি কর্নফ্লাওয়ারটা আগে থেকে একটু গুলে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় এখানে গোলমরিচ ফাঁকি আর হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। আর এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমার চিকেন ভেজিটেবলটা কিন্তু একদম রেডি। এখন আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন রান্না করব হচ্ছে রাইস। আমি আসলে আমার চ্যানেলে চাইনিজ আইটেম খাবারগুলো অনেকবারই শেয়ার করেছি। আজকে যেহেতু আবার রান্না করছি, ভাবলাম তাহলে রেসিপিটা শেয়ারই করি। ফার্স্টে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। একটু ব্রাউন হয়ে যাওয়ার পর সব সবজিগুলো দিয়ে দিলাম। ওইদিকে সবজিটা সিদ্ধ হোক একটু। আর আমি এখানে আম্মুর কাছে চলে আসছি, কারণ আব্বু হচ্ছে আম্মুর জন্য খুব সুন্দর একটা বাটিকে 3 পিস নিয়ে আসছে, আম্মুর বার্থডে গিফট। তো মাশাআল্লাহ 3 পিসটা খুবই সুন্দর হয়েছে। আম্মুকে একটু বললাম আমাকে খুলে খুলে দেখান, আমি একটু ভিডিও করি। আসলে এই সুন্দর মুহূর্তগুলোই আমার ক্যাপচার করার খুব শখ, কারণ আমি ভিডিও শুধু ইউটিউবিংয়ের জন্যই করি না, কারণ ভিডিও করা, ছবি তোলা আমার অনেক আগে থেকেই শখ। তো যেহেতু এখন একটা প্ল্যাটফর্ম আছে সবার সাথে শেয়ার করার, এর জন্য আমি শেয়ার করে রাখি, যেন এগুলো আমি পরবর্তীতে নিজে দেখতে পারি।
তো ওখানে থ্রি পিস দেখে আমি কিন্তু আবার রান্নাঘরে চলে আসছি। সবজিটা হালকা বয়েল হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে ডিম ভেঙে দিয়ে স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিম আর সবজিটা ভালো মতো এখন একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর ভিতর আগে থেকে রান্না করে রাখা রাইসটা দিয়ে তারপরে ভালো মতো নেড়ে চেড়ে নিব। রাইসটা কিন্তু আপনারা অবশ্যই আগে রান্না করে একটু ঠান্ডা করে নেবেন, তাহলে সুন্দর ঝরঝরা হবে। আর এরপরে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তারপরে গুঁড়ো করা গোলমরিচ আর চিনি, স্বাদ মতো লবণ, টেস্টিং সল্ট আর সব আইটেমের সস আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেই সসটা দিয়েছি আর একটু টমেটো সস দিয়েছি। তো সব কিছু এখন আমি ভালো মতো মিশিয়ে নিব এবং একটু ভাজা ভাজা করে নিব, কারণ রাইসটা যত জাল পাবে, হিট হবে, ততই টেস্ট হবে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর সব কিছু একসাথে মিশে গিয়েছে। আর আমার রাইসটা কিন্তু একদম পুরোপুরি রেডি খাওয়ার জন্য। আর এখানে চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিল, ওটার মধ্যে কর্নফ্লাওয়ার একটু মেখে তারপরে হচ্ছে ফ্রাই করবে। এই রেসিপিটা হচ্ছে আমার ভাইয়ের বউ করবে। আর এখানে চিকেন সিজলিং রান্না হচ্ছে, এটা আম্মু রান্না করছে, কারণ আম্মুর হাতের এই চিকেন সিজলিংটা আব্বু খুব পছন্দ করে, আমরা সবাই খুব পছন্দ করি। আর খেতে এটা অসম্ভব টেস্ট হয়েছিল। আর চিকেন সিজলিংটা রান্না করা পুরোপুরি রেডি। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাইটা করছে। আর আমরা সবাই একসাথে খেতে বসি, পাটি বিছিয়ে একদম ফ্লোরিংয়ে। সবাই একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। আর আব্বা আম্মু যেহেতু হজ করে আসছে, তারপর থেকে আমরা সুন্নতি তরিকায় এভাবে নিচেই বেশিরভাগ খেতে বসি। যারা আমার ভিডিও সব সময় দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন, আমার বাবার বাড়িতে যখন আসি তখন আমরা এভাবেই খাই। সব খাবারগুলোই কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। ফ্যামিলির সাথে খুব সুন্দর একটা সময় আমরা একসাথে কাটিয়েছি।
আমার এই ছোট ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও, মানে 6 তারিখ সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড এসেছিল আম্মুর জন্য খুব সুন্দর একটা কেক নিয়ে, সুমিস হট কেক। আর এই ব্ল্যাক ফরেস্ট কেক আমাদের সবার খুবই পছন্দের, সবাই একসাথে কেটে তারপরে আমরা খেয়েছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।